Dhaka Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি রয়েছে সাব্বির খান। আজকের বাজার দর তথ্য, আজকের বাজার দর আপডেট বিষয় অথবা আজকের বাজার দর নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে সে বিষয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমাদের এই Dhaka Bazar চ্যানেলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দাম জানানো হয় প্রতিনিয়ত। হয়তো বিগত আজকে কয়েকদিন বলতে 2-3 মাস অথবা 2-1 মাস ধরেই কিন্তু পেঁয়াজের আপডেট খবরটা দিয়ে যাচ্ছে আপনাদের মাঝে। আপনাদের মাঝে সেই গরুর মাংসের দাম, যেমন মশলার দাম, যেমন তেল, চিনি, আটা, ময়দার দাম, যেমন সবজি বাজার দাম, মাছের দাম, এগুলা কিন্তু জানানো হয় না, আজকে অনেক দিন হয়ে গেছে। তো আসলে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে লাইভে আসা, না হলে আমি আসতাম না। তো আসলে অনেকে কিন্তু এইসব নিত্য প্রয়োজনীয় বাজার দর বিষয়ে কিন্তু জানতে এবং কথা বলতে অথবা শুনতে পছন্দ করে। কারণ যে আপনারা সবাই যেখানে বাজারে নিয়ে এসে ঘরে বসে জানতে পারতেছেন নিত্য প্রয়োজনীয় বাজার দর। শুধু কেবল আমরা জানাচ্ছি যেমন পাইকারি দাম হচ্ছে সবকিছু, শুধু একমাত্র শাক সবজি ছাড়া এবং মাংসর দাম ছাড়া, মুরগির মাংসের দাম ছাড়া সবকিছু পাইকারি মার্কেট থেকে জানিয়ে থাকি। বাকি যে দ্রব্যমূল্য দামগুলো রয়েছে সেগুলো কিন্তু পাইকারি মার্কেট থেকে জানিয়ে থাকি। যেমন মশলা, মাছের পাইকারি আড়ত, মশলার পাইকারি আড়ত, পেঁয়াজের পাইকারি আড়ত, যেমন পেঁয়াজ আলুর পাইকারি আড়ত এবং যে মুদি বাজারের যে পাইকারি আড়ত রয়েছে সেখান থেকে যেমন রয়েছে আরো বেশ যাবতীয় তথ্য ইত্যাদি সবকিছু জানাবো। পিছনে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, সেই তথ্যগুলো জানাবো আপনাদের সঙ্গে। দর্শক বন্ধুরা, এই এলসি পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে। এদিকে আবার দেখতে পাচ্ছেন যে কিছু পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ রয়েছে এদিকেও কিছু, এগুলো দেখতে পাচ্ছেন না আপনারা সবাই দেখতে পাচ্ছেন না? এগুলো সব দেশি পেঁয়াজ, সব কিছু দেশি পেঁয়াজ, সব দেশি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি রপ্তানি খুবই ভালো রয়েছে দেশি পেঁয়াজের আমদানি রপ্তানি দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কিন্তু বর্তমান মার্কেটে আমদানি রপ্তানি রয়েছে। কাস্টমার কিন্তু এখান থেকে দেখতেছে, বেচা বিক্রি কিন্তু খুবই ভালো হচ্ছে বর্তমান বাজারে। আপনারাও কিন্তু আসলে জানতে পেরেছেন যে পাইকারি সে দ্রব্যমূল্য বাজার দর নিয়ে বাজারে কত করে পেঁয়াজ সেই পাইকারি দামে বেচা বিক্রি হয়েছিল, সেটাই কিন্তু আজকের এই সে আপডেট তথ্য অথবা আপডেট বাজার দর নিয়ে কিন্তু আপনারা সকলে অনেকেই অনেক ধরনের কিন্তু কথা বলেন, তা এই জন্যেই কিন্তু লাইভে চলে আসলাম। তো আসলে দর্শক বন্ধুরা, অনেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু অথবা ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনেকে অধৈর্যশীল অথবা অধৈর্য হারা হয়ে যায়। কারণ হচ্ছে অধৈর্য হারা হলে কিন্তু আসলে বাজার দর নিয়ে অথবা বাজার দর নির্ণয়, বাজার দর তালিকা নিয়ে আসলে কথা বলতে পারবেন না তাহলে আপনারা, অথবা বাজারে পেঁয়াজ বিক্রি করে সফলতা অর্জন করতে পারবেন না। তো দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে? তো আসলে আমি ইতিমধ্যে রয়েছি আমজাদ ট্রেডার্সের অপোজিট পাশে। না, দোকানের নামটা যেন কি ছিল ঠিক খেয়াল পড়তেছে না, তাই আপনাদের সকলকে কিন্তু ইতিমধ্যে জানাতে পারছি না। আসলে এই যে বর্তমানে যে পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ আমদানি হচ্ছে, মিশর, চায়না, অনেকে বলেন আমদানি হচ্ছে, আসলে এটা ভুল কথা। আসলে পেঁয়াজ ছাড়া মিশর, চায়না একেবারে 99% মধ্যে 1% আমদানি হচ্ছে মিশর, চায়না। হ্যাঁ, পাকিস্তানি পেঁয়াজের আমদানি হচ্ছে, সেটা মিথ্যা কথা বললে ভুল হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেঁয়াজ এদিকে বেচা বিক্রি হচ্ছে, পেঁয়াজ এদিকে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি হচ্ছে। আপনারা সকলে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তো আসলে এই পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ দামে কত করে যাচ্ছে সেটাই কিন্তু জানাবার আমদানি এবং যে রপ্তানির বিষয়টা যদি একটু আপনাদের সকলকে যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আমদানি রপ্তানি কেমন পরিমাণে কিন্তু বর্তমান বাজারে রয়েছে আজকের বাজারে। তো আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজের কতটা পরিমাণে কিন্তু আমদানি বর্তমান বাজারে, বর্তমান মার্কেটে রয়েছে, আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন। তো আসলে দর্শক, এই পেঁয়াজ বর্তমান বাজারে কত করে আজকের পাইকারি বাজারে অথবা পাইকারি দামে কত করে সেই পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে, সেটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের সকলকে কিন্তু জানিয়ে দেব। তো আসলে এখানে কিন্তু রয়েছে পাবনার পেঁয়াজ এবং ফরিদপুর, রাজশাহী, বিভিন্ন জেলা থেকে আগত পেঁয়াজ এই ঢাকা শ্যামবাজারে রয়েছে। আপনারা অনেকে আবার বেশিরভাগই পাবনার পেঁয়াজকে সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে ভালো পেঁয়াজ বলে ভাবেন। আমিও কি ঠিক সেম আপনাদের মতোই সেম সেটাই কিন্তু ভাবি আপনাদের মতোই সেই বাজার দর তথ্য বা বাজার দর বিষয় নিয়ে। তো আসলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কতটা পরিমাণে কিন্তু আমদানি রপ্তানি রয়েছে বর্তমান পাইকারি মার্কেটে দর্শক বন্ধুরা। তো দর্শক, আবারও বলছি, Dhaka Bazar এর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই Dhaka Bazar এর সঙ্গে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ এদিকে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা, পেঁয়াজ মাথায় করে নিয়ে গাড়িতে পালানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা শ্যামবাজার থেকে যুক্ত রয়েছে আজকের তথ্য নিয়ে। তো আসলে আজকের বাজারে সেই পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে পাকিস্তান এবং যে মিশর, চায়নার দামটা ঠিক আমি বলতে পারবো না, কারণ চায়না পেঁয়াজ আমি এখনো আজকে দুদিন ধরে অনেকে বলছে বাজারে আসতেছে, বাজারে কিন্তু আমি দেখতে পাই নাই চায়না পেঁয়াজ। এতে এই কারণে আমি কিন্তু বলতে পারবো না চায়না পেঁয়াজ আসলে কত করে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এমনিতে আমি মিশরের পেঁয়াজ এবং পাকিস্তান দেশি পণ্য পেঁয়াজ, আলুর দাম এবং যে চায়না রসুন, চায়না আদা, যেমন ভিয়েতনামি আদা, বার্মা আদা কত করে বাজারে পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য, সেই আপডেট খবরটা কিন্তু ইতিমধ্যে আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। তবে দেখতে পাচ্ছেন আপনারা ভয়ের কিছু নাই, অতটা পরিমাণে কিন্তু আজকে আমদানি নেই, এলসি পেঁয়াজের আমদানি নেই। তো আপনারা কিন্তু ঠিক ঠান্ডা মাথায় থাকবেন, অতটা প্রেশার নেবেন না। তবে আমরা বলতে পারছি এটাই, বাজারে এসে বুঝতে পারছি যে আসলে এলসি পেঁয়াজের দামটা যেন একটু ফোড়ে ঊর্ধ্বগত, কিন্তু মার্কেটে না খাইলেও কিন্তু ফোড়ে অনেকটাই ঊর্ধ্বগত এলসি পেঁয়াজের দাম। তবে মার্কেটে কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ দামে কিন্তু এলসি পেঁয়াজ 102 টাকা বেচা বিক্রি হচ্ছে নাসিক এলসি পেঁয়াজ সালার বস্তা। দর্শক বন্ধুরা, ইন্দুর যেটা রয়েছে সেই ইন্দুরি পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু ইন্দুরি পেঁয়াজ বর্তমান বাজারে বেচা বিক্রি হচ্ছে 97 থেকে 95 টাকা ইন্দুরের নাসিক ইন্দুর পেঁয়াজ। দর্শক বন্ধুরা, তবে হয়তো কষি শ্যামবাজার ভিতরে 75%-এর ভিতরে প্রায় 3-4% বললে হবে, হ্যাঁ এরকমটাই হবে। এরকম কয়েকটা দোকানে কিন্তু আমদানি রপ্তানি রয়েছে। দেখতে পাচ্ছেন এরা কিন্তু ঘরের শ্রমিক, এরা কিন্তু ঘরের শ্রমিক, এরা সবাই কিন্তু এই ঘরের শ্রমিক। কাকা, আপনাদের ঘরের নাম কি কাকা?
Ali traders, Ali traders.
Ali traders. দর্শক বন্ধুরা, এই যে এতক্ষণ পরে আমার নামটা খেয়াল পড়েছে, ওই যে বলছিলাম আমজাদ ট্রেডার্সের অপোজিট পাশে আলী ট্রেডার্স। আমি ইতিমধ্যে কিন্তু আলী ট্রেডার্সে রয়েছে আজকের বাজার দর আপডেট অথবা বাজার দর নির্ণয়, বাজার দর তথ্য নিয়ে কিন্তু আপনাদের সাথে কিন্তু যুক্ত হয়েছি। তো আসলে এখানে কিন্তু এই যে মাল বেচা বিক্রি হচ্ছে, আপনারা সকলে কিন্তু দেখতে পাচ্ছেন মাল কিন্তু মাফামাফি হচ্ছে। দেখি কাকা একটু দেখান তো, দেখি দেখি এখানে কোনো দেখি তো একটু, অনেকে বলে এটার ভিতরে দুর্নীতি আছে, দেখি তো কোনো দুর্নীতি তো আমি তো দেখতে পাচ্ছি না। এখানে কত কেজি হয়েছে কাকা আপনারাই বলেন?
এটা দুর্নীতি।
70 কেজি।
হ্যাঁ,
তো অনেকে বলে যে এই যে আপনারা দুর্নীতি করেন, এটা তো মিথ্যা কথা না কাকা?
আমরা দুর্নীতি করি কিনা তো, আমরা 500 গ্রাম ছাড়িয়ে দেই।
500 গ্রাম ছেড়ে দেন।
হ্যাঁ, 500, 300, 400,
আচ্ছা আচ্ছা, এত গ্রাম ছেড়ে দেন।
600, 700 ছাড়ি।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন।
হ্যাঁ,
ওই সাধারণত ওই যে ঘাটতি আছে না, এই ঘাটতির কারণে দেন।
গাড়তে হয়, গাড়তে হয়। হ্যাঁ,
আবার না ব্যাপারীতে যে হাট থেকে যে কি নিয়ে আসে, 2 কেজি নিয়ে আসে তাদের কাছ থেকে না, 1 কেজি আনে।
ওরা 1 কেজি আনে। হ্যাঁ,
আমরা তো জানতে পারছি যে 2 কেজি আনে কাকা, ওই যে ব্যাপারে 1 কেজি আনে না।
না 1 কেজি, 1 কেজি।
আচ্ছা, আপনাদের এমনি মূল প্রফিট কি, মানে প্রতিদিন কি বেতন নাকি প্রতি বস্তাতে কত?
না, আমার আছে নামাইলে দেয় আছে 12 টাকা, আর ডেলিভারি দিলে 30 টাকা।
12 টাকা, 30 টাকা।
হ্যাঁ,
আপনাদের এখানে আবার একটু দাম বেশি কেন? অনেক জায়গায় 20 টাকা করে,
আমার শ্যামবাজারে বেশি।
শ্যামবাজারে বেশি না?
আমরা অন্য এলাকায় অন্য মোকামে কাটা করে না, মোকামে তা ওজন দাগ দিলে এই ওজন দাগে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আসলে কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারছেন যে একজন শ্রমিক ভাইয়ের সাথে কিন্তু ইতিমধ্যে আপনাদের সাথে দুজন ভাই কিন্তু আমাদের সঙ্গে লাইভে আছেন। ভাইজান আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢাকা বাজারের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, এই যে এখন আপনাদেরকে পুরো ঘরটা ঘুরিয়ে দাঁড়িয়ে দেখাবো মেসার্স আলী ট্রেডার্সের কতটা পরিমাণে পেঁয়াজ আমদানি রয়েছে। অনেকে বলবে এগুলা কিন্তু বর্তমান বাজারে মজুত করে রেখেছে। তো আসলে মজুত করে কিন্তু পেঁয়াজ রাখার কিছুই নাই, কারণ হচ্ছে মজুত করবে কিভাবে? আর দর্শক বন্ধুরা, মজুত করার কোনো সিস্টেম অথবা মজুত করার কোনো কিছুই নাই দর্শক বন্ধুরা। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন পেঁয়াজ যে বেচা বিক্রি হচ্ছে সেই চাল চিত্রটা কিন্তু আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি। একজন হয়তো আমরা একজন ব্যাপারী ভাই পাচ্ছি না, সেই এই কারণে তাদের সাথে একটু কথা বলতে পারতেছি না দর্শক বন্ধুরা। তো আপনারা আসলে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ রয়েছে, এদিকেও কিন্তু বেশ কিছু পেঁয়াজ রয়েছে। এগুলা বাজারে সর্বোচ্চ দামে অথবা সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধু। এগুলা কিন্তু হাইব্রিড পেঁয়াজ বর্তমান বাজারে। এই হাইব্রিড পেঁয়াজ পাইকারি দামে কত করে বর্তমান বাজারে পেঁয়াজ মার্কেটে অথবা বাজারে বেচা বিক্রি হচ্ছে সেই বাজার দর তথ্য, বাজার দর আপডেট বিষয় কিন্তু জানাচ্ছি দর্শক বন্ধুরা। এই যে আপনারা সকলে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ রয়েছে, এই যে এটা হচ্ছে নগর গান্ধার পেঁয়াজ, এটা কিন্তু ফরিদপুর নগর গান্ধার পেঁয়াজ। আর এটা হচ্ছে বর্তমান বাজারে হাইব্রিড পেঁয়াজ, ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজ। এই পেঁয়াজ বর্তমান মার্কেটে আজকের বাজারে কত করে পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের সকলকে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দর তথ্য, বাজার দর আপডেট বিষয় দর্শক বন্ধুরা। তো আসলে এই যে আর একটু কথা, ভিডিওটা কিন্তু অনেক হবে, অনেক বড় হবে, পুরো ভিডিও দেখলে আসলে আপনি বুঝতে পারবেন আজকে কেন এত বড় করেছি ভিডিওটা। আসলে এই যে নাসিক এলসি পেঁয়াজের কিন্তু আমি কিন্তু দরদামটা কিন্তু অতঃপর ইতিমধ্যে জানিয়ে দিয়েছি আপনাদের সকলকে, আপনারা সবাই কিন্তু জানতে পেরেছেন। তাহলে এবার একটু শুরু করা যাক আজকের সেই বাজার দর তথ্য, বাজার দর আপডেট খবর, বাজার দর কত করে পেঁয়াজ পাইকারি দামে সেটা বাজারে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে, সেই তথ্যগুলো কিন্তু জেনে নেওয়া যাক দর্শক বন্ধুরা। তো দর্শক আসলে কিন্তু দেখতেই পাচ্ছেন এই তথ্যগুলোর বিষয়ে যদি বলি, এই তথ্যগুলোর বিষয়গুলো কত করে বাজারে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ফরিদপুরি পেঁয়াজ। আজকের বাজারে কত করে পাইকারি দামে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন বেচা বিক্রি হচ্ছে কত করে, সেটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের সকলকে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হবে, আপনারা সকলে কিন্তু জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আবারও বলছি, নিত্য প্রয়োজনীয় বাজার দর জানতে হলে আমাদের Dhaka Bazar এর সঙ্গে থাকবেন আজকের বাজার দর তথ্য, বাজার দর আপডেট তথ্য নিয়ে। দর্শক বন্ধুরা, তো আসলে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলা কত করে বর্তমান বাজারে পাইকারি দামে বাজারে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানাবো। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু যদি বলি তারিখটা হচ্ছে কিন্তু 1/1/8/2024, এটা সেপ্টেম্বর মাস, মাসের শুরু। দর্শক বন্ধুরা, এ কাকা আজকে কি বার, কি বার আজকে, কি বার আজকে, কি বার আজকে, কি বার?
আজকে রবিবার।
রবিবার, আজকে রবিবার। আসলে আমার খেয়াল ছিল না আজকে রবিবার ছিল। তো আসলে আজকের বাদ এই রবিবারে পেঁয়াজের দামটা কেমন ছিল সেটাই কিন্তু জানাচ্ছে। তো আসলে এই যে শুরু করলাম দর্শক বন্ধুরা আপনাদের সাথে, এই যে হাইব্রিড পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলা বর্তমান বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা দরে বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু জানাচ্ছি আজকের বাজারে। এই যে হাইব্রিড পেঁয়াজ রয়েছে, এই হাইব্রিড পেঁয়াজ বর্তমান বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই হাইব্রিড পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ দামে কিন্তু বেচা বিক্রি হয়েছে।
72, 72, 72, 72, 72, 72।
তো আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে পেঁয়াজ এখানে কিন্তু মাপে মাপি করে প্রসেসিং এবং যে গাড়িতে লোডিং করা হচ্ছে, এখান থেকে মাল বিক্রি করে করে কিন্তু তাদের প্রফিটটা কিন্তু অতটা পরিমাণে আপনারা সকলেই।
হ্যাঁ, এগিয়ে এসো, টল্লি এগিয়ে এসো।
তো আসলে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু মাপামাপি শেষ হয়ে গেছে, এবার এদিকে চলে আসছে। এদিকে কিন্তু আসলে আর বেশি চালাবো না দর্শক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, কত করে বেচা বিক্রি চলছে সেটা জানাবো। আর দর্শক বন্ধু, Dhaka Bazar ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় বাজার দর আপডেট জানতে হলে দর্শক বন্ধুরা। তো আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শ্রমিক একজন নয়, কয়েকজন শ্রমিক রয়েছে। তো আসলে এই পেঁয়াজ আজকের বাজারে পাইকারি দামে কিন্তু কত করে বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাচ্ছি। যেমন এই যে পেঁয়াজ বেচা বিক্রি হয়েছে আজকের বাজার সর্বোচ্চ দামে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে জানাচ্ছি দর্শক বন্ধুরা। এই যে পাবনার পেঁয়াজ 102-3 টাকা দরে কিন্তু বর্তমান বাজারে পাইকারি দামে কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে। যেমন এই যে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে কত করে পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের সকলকে কিন্তু অতঃপর ইতিমধ্যে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দর তথ্য অথবা বাজার দর বিষয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে। আসলে পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের সকলকে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দর তথ্য বা বাজার দর আপডেট বিষয়ে কিন্তু দর্শক বন্ধুরা জানিয়ে দেবো। তো আসলে কিন্তু আজকে ফরিদপুর কিন্তু বেচা বিক্রি হচ্ছিল আজকে বাজার সর্বনিম্ন কিন্তু ফরিদপুর কিন্তু বাজার বেচা বিক্রি হচ্ছে 95-96। আর আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বলে দিচ্ছি উপরে 102-3 টাকার নিচে বেচা বিক্রি হচ্ছে 85 টাকা। একবারে পাকিস্তানি পেঁয়াজ সহকারে দেশি পণ্য পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, যাবতীয় পেঁয়াজের তথ্যগুলো সর্বোচ্চ সর্বনিম্ন দিয়ে দিয়েছে আজকের বাজারে। এ হচ্ছে লাস্ট পেঁয়াজের দাম। রসুন কিন্তু আজকের বাজারে ওই যে ওই ঘরে দেখা যাচ্ছে, তো জুম করা যাচ্ছে না। এই যে পাশের ঘরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমদার ট্রেডার্সের এই এর ভিতরে কিন্তু পেঁয়াজ রয়েছে। আসলে সেই পেঁয়াজ রসুন রয়েছে। তো তাহলে এই যে আদা দেখতে পাচ্ছি, আদা আজকে বাজার সর্বোচ্চ সর্বনিম্ন দামে কিন্তু কত করে পাশের দোকানে বেচা বিক্রি হচ্ছে। আমি এই দোকানে আসলে রসুন আছে, তবে আদা কিন্তু আজকের বাজারে 210 টাকা থেকে 190 টাকা দরে কিন্তু সর্বোচ্চ দামে কিন্তু এই আদা বাজারে বেচা বিক্রি হয়েছিল আজকের বাজারে দর্শক বন্ধুরা। যেমন চায়না রসুন কিন্তু বর্তমান বাজারে কিন্তু বাজারে বেচা বিক্রি হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন দামে কিন্তু আজকের বাজারে।
আজকের বাজার কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু বেচা বিক্রি হয়েছিল প্রতি কেজি চায়না রসুন বেচা বিক্রি হয়েছিল 180 থেকে 95 টাকা। এবং যে আমাদের যে দেশি রসুন দেখতে পাচ্ছেন এগুলা পাইকারি দামে কত করে বেচা বিক্রি হচ্ছে, এগুলা কিন্তু পাইকারি দামে আজকের বাজারে 180 টাকা দরে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি হয়েছিল আজকের, জানিয়ে দিলাম দর্শক বন্ধুরা। তো আসলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা এবং কি অনেক লং টাইম হয়েছিল দর্শক বন্ধুরা। লং টাইম ধরে কিন্তু আপনারা জানতে পারলেন, পুরো 20 মিনিটের একটা লাইভ ছিল। তো আরেকবারে বলি, এলসি পেঁয়াজের আমদানি কিন্তু অতটা পরিমাণে হচ্ছে না, এলসি পেঁয়াজের আমদানি অতটা পরিমাণে হচ্ছে না, আপনারা সকলে কিন্তু অধৈর্যশীল হবেন না। আসলে এবার পেঁয়াজ কিনে অথবা পেঁয়াজ বিক্রি করে এবার কিন্তু আপনারা সকলে কিন্তু একটু হালকা কিছুটা কিন্তু লাভবান হবেন দর্শক বন্ধুরা। তো দর্শক আসলে কিন্তু অনেক লং টাইম ধরে কিন্তু কথা বলছিলাম, আপনাদের পাশে অথবা আপনাদের মাঝে কিন্তু ছিলাম না। আমাকে কিন্তু অনেকে অনেক জায়গায় কিন্তু দেখেছে, বিভিন্ন চ্যানেলে কিন্তু আমাকে দেখেছে। আমি আসলেই আমার Dhaka Bazar আমাদের রিয়েল, বাকিগুলো রিয়েল, তবে আমি ওগুলাতে ওইসব প্ল্যাটফর্মে কাজ করি, কিন্তু Dhaka Bazar আমার রিয়েল, আসলে আমার যেটা রিয়েল সেটাতে আমি ভিউজ আনতে পারতেছি না। আসলে আমার অডিয়েন্সগুলা খুশি হচ্ছে না আমার Dhaka Bazar ভিডিওগুলো দেখে, অন্য অন্য চ্যানেল ভিডিওগুলো দেখে কিন্তু অনেক খুশি হচ্ছে। তো দর্শক বন্ধুরা আসলে এই ছিল আজকের সর্বশেষ ঢাকা শ্যামবাজার থেকে অনেক লেন্দি করে ভিডিওটা বড় করেছি। তো দর্শক কোনো ভুলভাল বলে থাকলে অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক বন্ধুরা সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।